শাহজাহানের বাবার দম ছিল না বামফ্রন্টের সময় একজনাকার জমি হড়পে নিয়ে আর নোনা জল ঢুকিয়ে দিতে। পার্থ ভৌমিক, সুজিত বোস, এরা শাহজাহান, উত্তম, শিবু প্রসাদ হাজরা যে তৃণমূলের গ্রাম সংসদের মেম্বার, এরা তাদের দলের লোক। মানুষের সাথে কথা বলতে তো বাধা নেই, বাধা আছে কি? তাহলে ওনারা ওনারা যদি বলেন ওয়ান ফর্টি ফোর, সেই ওয়ান ফর্টি ফোরে যদি ওনারা বলেন ওয়ান ফর্টি ফোর, আমরা ওয়ান ফর্টি ফোর কে মানবো।
এখন কি শর্তে আপনাদের এখানে বসতে দিল, উঠতে দিল?
আমরা তো যেতে চাইছি,
যাবো বলে টোটো এসে বসলাম।
আমরা তো যেতে চাইছি। কোথায় যাব সেটা কেন বলবো? এখন কোথায় যাব? যেখানে খুশি যাব। সন্দেশখালি এসছি, মানুষের সাথে কথা বলতে এসছি, লিখিত অভিযোগ আছে আমাদের কাছে, সেই অভিযোগের ভিত্তিতে পুলিশের সাথে কথা বলতে চাই, বিডিওর সাথে কথা বলতে চাই, ওসির সাথে কথা বলতে চাই।
মানুষ কি কি আপনি অনেকের সঙ্গে কথা বললেন, গ্রামবাসীদের, তাদের অভিযোগ কি মূলত?
মানুষ জমি ফেরত চাই, মানুষ শাহজাহান, শিবু, উত্তম এবং এই পুলিশের শাস্তি চাই। মানুষ এখানকার পুলিশের কাছে যায়, পুলিশ শাহজাহান, শিবু, উত্তমদের কাছে পাঠিয়ে দেয়। নির্দিষ্ট গ্রাম আছে, সেই গ্রামের রাস্তা আছে, সেই গ্রামের রাস্তা একশো দিনের কাজের টাকায় পঞ্চায়েত থেকে ঢালাই হয়েছিল। কোন কারণে সেই ঢালাই করা রাস্তা কেটে দিয়ে মাটির রাস্তা হলো, আমরা বিডিওর কাছে জানতে চাই, আমরা বিএলআরওর কাছে জানতে চাই। আমাদের কাছে নির্দিষ্ট জমির দাগ নম্বর, জেল নম্বর, খতিয়ান নম্বর আছে যে এই জমির আজকের বর্তমান ভূমি চরিত্র কি। যদি সেটা ধানি জমি হয়, চাষের জমি হয়, তাহলে ভেড়ি কি করে হলো? তাহলে পঞ্চায়েতের মেম্বাররা, পঞ্চায়েতের প্রধানরা এই জমি নিজেদের চোখের সামনে জমির চরিত্র পাল্টে যেতে দেখলেন, তাদের ভূমিকা কি? আমরা জনস্বার্থে এখানকার পঞ্চায়েতের মেম্বার, প্রধান, তাদের বিরুদ্ধে মামলাও করতে চাই। আমরা বলতে চাই যে যে পাইপ দিয়ে নোনা জল এরা নির্দিষ্ট ধানি জমিগুলোতে ঢুকিয়েছে, আমরা এই পুলিশকে আবেদন করছি, তাদের কাছে জোর করে করেছে, আমরা দাঁড়িয়ে থাকবো, আপনারা দাঁড়িয়ে থাকুন। সেই জমির অভিযোগপত্র আছে, পুলিশের যদি দম আছে তাহলে সেই পুকুরটার মাটিটা বা পাড়টা কেটে দিক, নোনা জল বেরিয়ে যাবে।
পার্থ ভৌমিক এবং সুজিত বোস তারা এখানে,
পার্থ ভৌমিক, সুজিত বোস শাহজাহানের দলের লোক।
কিন্তু এরা জমি ফেরত দেবে বলে এসেছেন।
পার্থ ভৌমিক, সুজিত বোস, এরা শাহজাহান, উত্তম, শিবু প্রসাদ হাজরা যে তৃণমূলের গ্রাম সংসদের মেম্বার, এরা তাদের দলের লোক।
ফলে এরা কিছু করবে না?
বারোটা বছর ধরে এরা মানুষের উপরে অত্যাচার করেছে, এরা মানুষকে ভয় দেখাতে চাইছে।
এরা আজকে বলে যে শাহজাহান এক সময় আপনাদের সঙ্গে ছিল।
পুলিশ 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 শাহজাহানের বাবার দম ছিল না বামফ্রন্টের সময় একজনাকার জমি হড়পে নিয়ে আর নোনা জল ঢুকিয়ে দিতে। যারা এইসব বলছে তারা মিথ্যাচারিতা করছে। আর এই যে এখানে রহমান বলে যিনি ম্যাডাম দাঁড়িয়ে আছেন, তিনি তো আজকে নিজের ঊর্ধ্বতনদের কথা শুনতে গিয়ে নিজে
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।